বিশ্ব রাজনীতির উত্তপ্ত নদী এখন এমন গতিতে বইছে যেখানে ভারত দুদিক থেকে টান অনুভব করছে। একদিকে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা, অন্যদিকে রাশিয়ার ওপর ভারতের দীর্ঘদিনের নির্ভরতা। এই দুই স্রোতের মাঝে দাঁড়িয়ে মোদী সরকারের সামনে হয়েছে কঠিন পরীক্ষা। যুক্তরাষ্ট্র সম্প্রতি রোসনেফট ও লুকঅয়েলের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর প্রভাব সরাসরি ভারতীয় জ্বালানি বাজারে এসে পড়েছে। রাশিয়ার সস্তা তেল ভারতের জন্য ছিল অর্থনৈতিক স্বস্তি। দিনে প্রায় আঠারো লাখ ব্যারেল আমদানি করে ভারত যে সঞ্চয় করছিল, মার্কিন হুঁশিয়ারিতে সেই পথ এখন ঝুঁকিপূর্ণ। ব্যাংক, বিমা ও শিপিং খাতের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাজনিত ঝুঁকি ব্যবসায়ীদের লেনদেন পুনর্বিবেচনায় বাধ্য করেছে। ওয়াশিংটন এখন চাইছে ভারত রাশিয়ার তেল আমদানি কমাক, বিনিময়ে যুক্তরাষ্ট্রে ভারতের পণ্যের ওপর শুল্ক পনেরো থেকে ষোলো শতাংশ পর্যন্ত কমানোর আলোচনাও চলছে। কিন্তু নয়াদিল্লি প্রকাশ্যে বলছে চাপের মুখে তারা কোনো সিদ্ধান্ত নেবে না, কারণ তেল আমদানি কমালেই ভারতের ব্যয় মাসে এক থেকে দেড় বিলিয়ন ডলার পর্যন্ত বাড়তে পারে। রুপি দুর্বল হবে, চলতি হিসাবের ঘাটতিও বাড়বে। এই সংকটের মাঝেই ভারত রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করেছে। এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেনার নতুন চুক্তি তারই ইঙ্গিত। সামরিক সরঞ্জামের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ এখনও রাশিয়া নির্ভর হওয়ায় সম্পূর্ণ বিচ্ছেদ বাস্তবসম্মত নয়। চীনের ভূমিকা পরিস্থিতিকে আরও জটিল করেছে। বেইজিং যদি মধ্যস্থকারীর মাধ্যমে রাশিয়ার তেল নিতে থাকে, ভারতও সেই পথ বিবেচনা করতে পারে। ফলে দিল্লির সামনে প্রশ্ন একটাই, কতদিন আর দুই দিকের বন্ধুত্ব ধরে রাখা সম্ভব? সময় আসছে যখন হয়তো ভারতকে স্পষ্টভাবে এক পক্ষ বেছে নিতেই হবে।